কি ঘাস দা দিয়ে বুন জায়গা জায়গা খেতে, এই খেতে কাম করতে বহুত কামলার দরকার। ও ভাই এক দেবার আজকে তো কাজ করে দিয়ে যায়, কামলা তো দেখি না, শক্ত হয়ে গেছে না, কামলা ছাড়া আমার আর কাম হবো না। ইস, হরা লাগলাম গা দেখি না, মাথাও দিয়ে ঘুরতেছে না, আর একটু কোবা দি। ইস, পারলাম না আর। ইস, যা ওয়ারান হয়েছি, গরিব মানুষের এত কষ্ট। তা জিরা নই, কাম কালকে করবো নি। বাতাসও নাই, কি করি, জিরা নই তো আজকে। এই গরম, এত জমি কে এরকম জমি তো শেষ, গরমে আর পারতেছি না। এত ভালো বাইক তো কেউ গেল রে, বাইক তো খুব ভালো দেখাতেছে। মানুষ তো কয়, আমি বলছি আমসা, আসলে ঠিক আছে অবশ্যই, আসলে আসলেই আমসা আমি। এই বাইক তো কেনা লাগবো না, বয়স থেকেও দিয়ে আরাম আছে। এ বাইক তো কিনবো আমি, ভালো দেখাতেছি। বাইক তো খুব চালা জুতা ওরে, মানুষে কিনছে, পাগলা কোয়া লাগবো, এলে আমারই কাম হবে, একটা কেনা লাগবো। ইস, ভালোই দেয়া যায় বাইক তো কিনবো।
এই ভাই, গাড়ি তুলছেন কেন?
হে ভাই, আমি অল্প দেখতে আইছি, আমি কিনবো তো।
গাড়ি দেখলেই চোর হয় মনে হয়। বাইক নিয়ে গেছি দেহতে কেমন করবা? এবার গাড়ি জীবনে কেন আবেন?
এই ভাই ভাই আমাকে রাখ দেন কে?
গাড়ি রাখ দেখাবো না। কত টাকা লাগছে গাড়ি কিনতে জানা আছে?
কত ভাই?
বহুত টাকা লাগে।
আমি কিনবো ভাই।
কামলা বেচা মানুষ বাইক কিনবে।
মা পোশাক দেয়া তো মনে করতেছে বড় লোক মানুষ, তা কথার খান বানতে জুত না আমার।
বাইক দেখলি বাইক মানে
এ ভাই, এ ভাই, হনেন হনেন ভাই, এই ভাই কত দাম আপনার?
মুডটা খারাপ করে দিল। কে? এক এক লাখ টাকা।
একদিন আমার বাড়ি যদি কামলা থাকে, সেই আপনার এই বাইকের দাম। থাকেন, আমি নিয়ে আসতেছি,
পোশাক আশাকে দিছে বাজা, এলে বাইক কিনার যোগ্যতা আছে?
আপনি সারান, আমি আসতেছি দি, থাকেন।
ওই কি তা তো নিয়ে এসে।
হুম, তোমরা ভালো করে কাম করো। কল স্যার তো হলো গেছে লুঙ্গি আর গুঞ্জি বিন্দে কাম করবে নিয়ে গেছে, আর তোমরা এখন ভালো করে কাম করবো। পরে স্যার আসবো, স্যার এসে গাল ধরবো।
ঠিক আছে।
হ্যাঁ, এই হিন্দা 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 গোলা হিন্দা।
এই, নে নে নে।
হ্যাঁ, ভালোভাবে ভালোভাবে।
আর আর পারতাছি না স্যার, সকাল থেকে কাম করতেছি, খাই নাই কিছু। স্যার খাবার দিবেন না? লাগছে পুরা।
হ্যাঁ না না হ্যাঁ না
স্যার আর পারছি না, সকাল থেকে ভাত খাই নাই।
সকাল থেকে কাম করতেছি না খাই।
না খাই কাম করতেছি।
স্যার আসুক, স্যারের মতন মহান মানুষ নাই। স্যারের খাবার নিয়ে আসবো, স্যার এখনই আসবো নি, খাবার নিয়ে আসবো। ও কাম করো, স্যার এসে খাবার দেবো নি। স্যার যে ভালো, তোমাদের জন্য কিছু করা না, ম্যাডামকে পড়া দিবে ঠিক আছে।
সেই তোদের কামের তোদের কামের খবর কি?
স্যার কামের খবর ভালোই।
কাম টাম বাদ এড়াই।
হ্যাঁ
আমাকে ওখানে একজন মানুষ আমাকে অপমান করছে।
কি কি কি
চলো এই কামলা, চলো, আমাকে অপমান করছে, চলো কামে আমাকে অপমান করে এসো।
মজার খেলা, হ্যাঁ বড়িয়া বড়িয়া। হ্যাঁ কিরে, এত বড় দামি গাড়ি নিয়ে কে আসো রে? হ্যাঁ ও আল্লাহ, যাকে আমি অপমান করছি এর হাতে এতগুলো লোক, বডিগার্ডও দেখি। ও আল্লাহ রে, কি যে হবো, ভয় করতেছে।
আমাদের ওই বড় ভাই আমাকে অপমান করছে।
আঙ্গিরি বসে অপমান করছে, আমাদের স্যারকে অপমান করছে, তুমি আমাদের স্যারকে অপমান করছেন।
না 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 না, আমার এটা ভুল হয়ে গেছে। তার মানে আমি ভাবছিলাম যে সাধারণ মানুষ বানি, ওই যে লুঙ্গি পোশাক আসলো তো স্যার,
আমি স্যার তুমি ক্ষমা চাই নেন।
এরকম দামি গাড়ি স্যারের নাকি?
হ্যাঁ স্যার, এই যে এই যে আপনি চিনতে পারবেন।
আরে ভাই, আমাদের বাড়ির যেটা কামলা থাকে একদিনকার স্টোরেজ খরচ আপনার গাড়ি ইল্লা পাঁচটা কিনতে পারবো, বুঝছেন? আর লুঙ্গি আর গুঞ্জি দেখছেন, ভাবছেন যে একটা কামলা বেচা গরিব,
না
আপনার কি বসান স্যারের বাড়িতে কাজ বসান।
গরিব বলে মানুষে অপমান করবেন না, বুঝছেন?
ঠিক আছে ভাই, ওটা ভুল হয়ে গেছে। আমি আপনি ভাবছিলাম যে আপনি গরিব মানুষ কোথায়, এখন দেখি আপনার বডিগার্ডও আছে, কামলারাও আছে।
এই তো আমার বাড়ির দারোয়ান।
দেখে মারবেন নাকি?
এবারের মতো মাফ করে দেন ভাই, আর এরকম করবো না।
হ্যাঁ হবো। আর পোশাক আশাকে গুঞ্জি আর লুঙ্গি দেখলে ভাববেন না যে গরিব, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক করেছেন, ঠিক করেছেন, ঠিক করেছেন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তাহলে যাই।
বুঝছেন কি কথা? হ্যাঁ তাহলে যান, হবো তাহলে।
চলো।
বাবা রে, এবারকার মতো বাঁচা গেল, যাইগা বাইচা গেলাম। এরকম ভুল আর জীবনে করবো না। কোন পোশাক পরে কোন লোক আসে দিশাই পাওয়া যায় না, আজকাল সব পরিবর্তন হয়ে গেছে। যাই যাই।